আমার স্বামী মারা যাওয়ার পর বাড়িতে একজন পুরুষই ছিলেন, আমার শ্বশুর, যার নাম এখন আমি রমেশজি বলব। তিনি আমার খুব খেয়াল রাখতেন এবং প্রায়ই গভীর রাতে আমাকে তার ঘরে ডাকতেন। এক রাতে রমেশজি আমাকে তার ঘরে ডেকে বিছানার চাদর বদলাতে বললেন। আমি যখন ঝুঁকে কাজ করছিলাম, তিনি পেছন থেকে আমাকে ধরে ফেললেন। আমিও আমার স্বামী ছাড়া অনেক মাস ধরে একা ছিলাম এবং সেই মুহূর্তে আমি তাকে থামানোর চেষ্টা করিনি। সেই রাতে রমেশজি আমার সাথে সময় কাটালেন। পরের দিন আমার শাশুড়ি, যাকে আমি এখন মঞ্জু মা বলব, আমাকে ডাকলেন। বোমা, একটু জল আনো, তোমার শ্বশুর এসেছেন। তার কথা শুনে আমি আমার ঘর থেকে বেরিয়ে এলাম। আমি জানতাম না তিনি কোনো শ্বশুরের কথা বলছেন, কারণ আমার আসল শ্বশুর তো তিন বছর আগে মারা গেছেন। আমি রান্নাঘর থেকে জলের গ্লাস নিয়ে হলে পৌঁছলাম। সেখানে একজন ব্যক্তি বসেছিলেন যাকে শ্বশুরের বয়সের মনে হচ্ছিল না। আমি ভাবলাম হয়তো কোনো আত্মীয় হবে। আমি সেই ব্যক্তিকে বললাম, ভাইজা জল নিন। মঞ্জু মা হেসে বললেন, ইনি তোমার ভাইজা নন, তোমার শ্বশুর। আমি এক মুহূর্তের জন্য হতবাক হয়ে গেলাম। তিনি বললেন, ইনি আমার দূর সম্পর্কের ভাই অজয়। মঞ্জু মায়ের বয়স পঞ্চান্ন বছর ছিল, কিন্তু সামনে বসে থাকা অজয়কে পঁয়ত্রিশ বছরের মনে হচ্ছিল। তিনি বললেন, অজয় প্রথমবার আমাদের বাড়িতে এসেছে, তুমি একে আগে কখনো দেখনি। সে কিছুদিন আমাদের সাথে থাকবে, কারণ শহরে তার কিছু কাজ আছে। আমি তার কথা মেনে নিলাম এবং নাস্তা তৈরি করার জন্য রান্নাঘরে চলে গেলাম। আজ শনিবার ছিল এবং আমি বাড়িতে ছিলাম, নইলে আমাকে রোজ সকালে স্কুলে যেতে হতো, যেখানে আমি শিক্ষিকা। রাতে যখন আমি আমার ছেলেকে, যার নাম এখন আমি রোহন বলব, ঘুম পাড়াচ্ছিলাম, আমার বারবার মনে হচ্ছিল যেন আমার ঘরে কেউ ঘুরছে। অবশেষে আমি উঠলাম এবং দরজা খুললাম। বাইরে সত্যিই কেউ ছিল এবং তিনি ছিলেন অজয়। আমাকে দেখে তিনি একটু ঘাবড়ে গেলেন। আমি জিজ্ঞেস করলাম, আপনার কিছু দরকার? তিনি বললেন, না, শুধু ঘুম আসছিল না, তাই এদিক ওদিক ঘুরছিলাম। অজয়ের ঘর আমার ঘরের ঠিক পাশেই ছিল, তাই আমি তাকে বলতে পারছিলাম না যে আপনি আমার ঘরের বাইরে কেন ঘুরছেন। আমি বললাম, ঠিক আছে, এবং আমার ঘরে ফিরে যেতে লাগলাম। তখনই তিনি আমার হাত ধরে ফেললেন। তার চোখে হালকা হালকা জল ছিল। তিনি আমার চোখের জল মুছে জিজ্ঞেস করলেন, আমি কি তোমার ঘরে আসতে পারি? আমি না বলার সাহস জোগাতে পারলাম না। তিনি ঘরে এলেন এবং বিছানার এক কোণে বসে পড়লেন। রোহন সেখানে ঘুমোচ্ছিল। অজয় আমার হাত ধরে আমাকে তার পাশে বসালেন এবং বললেন, প্রিয়া, আমি তোমার চোখের জলের কারণ জানি। তোমার চোখের জলে তোমার স্বামীর স্মৃতি আছে। প্রথম সাক্ষাতেই তিনি আমার দুঃখ বুঝতে পেরেছিলেন। আমি মঞ্জু মা এবং রমেশজির সাথে তিন বছর কাটিয়েছি, কিন্তু তারা কখনো আমার চোখের জল দেখেনি। অজয় আমার হাত ধরে বললেন, যা হয়ে গেছে তা ভুলে যেতে হবে। আমি বুঝতে পারছিলাম তিনি কি বলতে চাইছেন, কিন্তু আমার চোখের জল থামছিল না। তিনি আমার জন্য জল আনলেন।
জল পান করার পর আমি একটু শান্ত হলাম। তারপর তিনি তার ভ্রমণের গল্প শোনাতে লাগলেন। আমার মুখে হাসি আনার চেষ্টা করতে লাগলেন। তার কথা শেষই হচ্ছিল না। যখন আমি ঘড়ি দেখলাম তখন রাত দুইটা বাজছিল। আমাকে সকালে তাড়াতাড়ি উঠে ঘরের কাজ সারতে হতো এবং স্কুলেও যেতে হতো। আমি অজয়কে বললাম, আমার সকালে দেরি হয়ে যাবে, এখন আমাকে ঘুমাতে হবে। তিনি তার ঘরে চলে গেলেন এবং আমি ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে আমার উঠতে দেরি হয়ে গেল। রোজ আমি স্কুলে যাওয়ার জন্য বাস নিতাম। সকালে রোহন এবং মঞ্জু মাকে নাস্তা দিয়ে আমি স্কুলের জন্য বের হতে যাচ্ছিলাম। তখনই অজয় বললেন, আজ আমি তোমাকে স্কুলে ছেড়ে দেব। আমার স্বামীর পুরনো বাইক তিন বছর ধরে বাড়ির বাইরে দাঁড়িয়েছিল। আমি সপ্তাহে একবার সেটি পরিষ্কার করতাম, তাই সেটি চলার মতো ছিল। আজ অজয় সেটি চালানোর সিদ্ধান্ত নিলেন। মঞ্জু মাও আমাকে তাদের সাথে যেতে বললেন। আমি অজয়ের সাথে বাইকে বসলাম। বাইকে বসতেই আমি তার কাঁধে হাত রাখলাম, যেমন আমি আমার স্বামীর সাথে করতাম। তখনই আমি মঞ্জু মায়ের দিকে তাকালাম এবং মনে পড়ল যে ইনি আমার শ্বশুর। আমি তাড়াতাড়ি হাত সরিয়ে নিলাম, কিন্তু একটু এগিয়ে যাওয়ার পর আমার হাত আবার তার কাঁধে চলে গেল। এবার যখন আমি হাত সরানোর চেষ্টা করলাম তখন তিনি আমার হাত ধরে আবার তার কাঁধে রেখে দিলেন। তিনি বললেন, লজ্জা পেও না, নিশ্চিন্ত থাকো, আমি তোমারই বাড়ির লোক। স্কুলে পৌঁছানো পর্যন্ত আমরা কথা বলতে থাকলাম। দুপুর দুইটায় স্কুল শেষ হল। বাইরে বেরোতেই আমি দেখলাম যে অজয় আমাকে নিতে এসেছেন। আমি জিজ্ঞেস করলাম, আপনি এখানে কি করছেন? তিনি বললেন, প্রিয়া, আমাকে শ্বশুর মশাই বলে ডেকো না, আমার নাম অজয়। মঞ্জু মায়ের সামনে আমাকে শ্বশুর মশাই বলতে পারো, কিন্তু যখন আমরা একা থাকব তখন আমাকে আমার নাম ধরে ডেকো। তিনি জানালেন যে যতদিন তারা এখানে আছেন ততদিন তিনি আমাকে স্কুলে ছাড়তে আসবেন। বাড়ি পৌঁছানোর পর মঞ্জু মা এবং রোহানকে কোথাও দেখা গেল না। আমি মঞ্জু মাকে ফোন করলে তিনি জানালেন যে তিনি তার বান্ধবীর বাড়িতে গেছেন এবং তাড়াতাড়ি ফিরবেন। স্কুল থেকে ফিরে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই নিজের ঘরে ফ্রেশ হতে চলে গেলাম। কাপড় বদলানোর সময় হঠাৎ অজয় আমার ঘরে চলে এলেন। আমি তাড়াতাড়ি বাথরুমে চলে গেলাম। তিনিও মুখ ফিরিয়ে নিলেন এবং বললেন, আমাকে ক্ষমা করো, আমার হঠাৎ আসা উচিত হয়নি। আমি কাপড় বদলে বাইরে এসে জিজ্ঞেস করলাম, আপনার কিছু লাগবে? তিনি বললেন, প্রিয়া, আমার খুব খিদে পেয়েছে। শুনেছি তুমি খুব সুস্বাদু বেগুন ভাজা বানাও, আজ তোমার হাতের স্বাদ নিতে চাই। আমি রান্নাঘরে বেগুন ভাজা বানানোর সিদ্ধান্ত নিলাম। অজয়ও আমার পিছনে পিছনে রান্নাঘরে এলেন। সবজি বানানোর সময় হঠাৎ গরম তেলের ছিটে অজয়ের বুকে পড়ল, তিনি ব্যথায় কাতরে উঠলেন। আমি আমার ঘর থেকে ক্রিম এনে তার বুকে লাগালাম। সেই সময় আমি তার খুব কাছাকাছি ছিলাম। আমার মনোযোগ ক্রিম লাগানোর দিকে ছিল, কিন্তু আমার মন অন্য কোথাও চলে যাচ্ছিল।
তিনি বললেন, তোমার হাত যেমন আমার বুকের উপর চলছে তেমনি আমার সমস্ত ব্যথা উধাও হয়ে গেছে। আমি তার মুখের দিকে তাকালাম তো তার অবস্থা ঠিক মনে হল না। আমি ধীরে ধীরে তার থেকে দূরে সরে যেতে লাগলাম। তখনই মঞ্জু মা সেখানে চলে এলেন। আমাকে অজয়ের এত কাছাকাছি দেখে তিনি আমাকে অদ্ভুত চোখে দেখতে লাগলেন। আমি চোখ নামিয়ে নিলাম এবং নিজের কাজে লেগে গেলাম। মঞ্জু মা এই বিষয়ে কিছু বললেন না, কিন্তু এখন তার আমার পিছনে থাকাটা আমাকে খটকা লাগতে লাগল। আমি তাকে অভিযোগ করার সাহস জোগাড় করতে পারলাম না। রোহান এখন তার নতুন দাদুর সাথে খুব মিশে গিয়েছিল। সে রাতে ঘুমানোর আগে অজয়কে আমাদের ঘরে আনত এবং তাদের সাথে খেলত। আমি অজয়কে বলতে পারতাম না যে তারা তাদের ঘরে চলে যান, কিন্তু রোহানকে তাদের সামনে বকাঝকা করতাম। কিন্তু সে ছোট এবং অজয় ইচ্ছাকৃতভাবে আমার ঘরে থাকার অজুহাত খুঁজে নিতেন। এক রাতে রোহান খিদে কাঁদতে লাগল। অজয় আমার ঘরে তার সাথে খেলছিলেন। আমি রান্নাঘর থেকে দুধ আনতে গেলাম। যখন আমি ফিরলাম রোহান ঘুমিয়ে পড়েছিল। আমি দুধ আবার রান্নাঘরে রাখতে যাচ্ছিলাম। তখনই অজয় বললেন, রোহান তো ঘুমিয়ে গেল, কিন্তু তার দাদুর খিদে পেয়েছে, এই দুধ আমাকে দাও। যখন আমি তাকে দুধের গ্লাস দিলাম তখন তিনি আমার হাত জোরে ধরে ফেললেন। আমি বললাম, এটা কি করছেন? তিনি বললেন, প্রিয়া, আমি আগেও বলেছিলাম যখন আমরা একা থাকব তখন আমাকে শ্বশুর মশাই বলে ডেকো না, এবং হ্যাঁ, আমি তোমার হাত তাই ধরেছি কারণ তুমি সবসময় আমার থেকে চোখ লুকিয়ে পালিয়ে যাও। আজ আমার সাথে একটু কথা বলো। তার কথায় আমি তার পাশে বসে পড়লাম। তিনি বললেন, তোমার স্বামী চলে গেছেন, তিন বছর হয়ে গেল। তুমি কতদিন কাঁদতে থাকবে? তুমি এত সুন্দরী, তোমার বয়সও এখনও আছে। তুমি কতদিন এভাবে বাঁচবে? তোমার না, কিন্তু রোহানের তো তার বাবার প্রয়োজন। আমি ভেবেছিলাম যে আমি দ্বিতীয় বিয়ের বিরুদ্ধে। আমি এই বিষয়ে বেশি কথা বললাম না। তবুও তিনি আমাকে বোঝাতে থাকলেন। তিনি জিজ্ঞেস করলেন, যদি তুমি কাউকে বিশ্বাস না করো তাহলে বলো আমি তোমাকে কেমন মনে হয়। তার প্রশ্নে আমি তাকে দেখতেই থাকলাম। অজয়ের আসার পর বাড়ির পরিবেশ বদলে গিয়েছিল, কিন্তু আমি তার সম্পর্কে এমনটা কখনো ভাবিনি। আমি তার কথার জবাব দিলাম না। তিনি নিজের ঘরে চলে গেলেন এবং আমি দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে হলে আমি দেখলাম যে রোহান অজয়ের কোলে ছিল। আমি সঙ্গে সঙ্গে রোহানকে তার কোল থেকে টেনে নিলাম এবং নিজের ঘরে চলে গেলাম। পিছনে পিছনে মঞ্জু মাও চলে এলেন। তিনি বললেন, প্রিয়া, এটা কি করছ? তুমি তোমার শ্বশুর মশাই থেকে এভাবে কেন পালাচ্ছ?
রোহান কত খুশি হয়ে তার দাদুর সাথে আছে। অজয় তাকে খাওয়াচ্ছিল এবং তুমি তাকে এভাবে টেনে আনলে যেন সে কোনো অচেনা লোক। আমার তোমার এই আচরণ একদম পছন্দ নয়। তার কথা শুনে আমি কিছু বলতে পারলাম না। সেদিন স্কুলে যাওয়ার জন্য বের হওয়ার সময় আমি অজয়কে কিছু বললাম না। কিন্তু মঞ্জু মা কঠোরভাবে বললেন, তোমাকে বাসে যাওয়ার দরকার নেই, অজয় তোমাকে ছেড়ে দেবেন। আমি চুপচাপ অজয়ের সাথে বাইকে বসে পড়লাম। স্কুলে পৌঁছানোর সময় আমি চুপ ছিলাম। স্কুলের গেটে আমাকে ছেড়ে দিয়ে অজয় বললেন, প্রিয়া, তুমি কি আমার উপর রাগ করেছ? আমি তার দিকে তাকালামই না এবং স্কুলে চলে গেলাম। স্কুলে আমার বান্ধবী নেহা আমাকে বলল, প্রিয়া, গত কয়েকদিন ধরে আমি দেখছি অজয় তোমার সাথে কেমন কথা বলছে। তোমাকে স্কুলে ছাড়তে আসে। মনে হয় তার মনে তোমার জন্য কিছু বিশেষ আছে। আমি তার কথার উত্তর দিইনি, কিন্তু এই সব আমার কাছে অদ্ভুত লাগছিল। অজয়ের আমাদের বাড়িতে আসার আসল উদ্দেশ্য কি ছিল, এটা আমি বুঝতে পারছিলাম না। তার কথা বলার ধরন শ্বশুরমশাইয়ের মতো ছিল, কিন্তু তার চোখ আমার দিকে একজন পুরুষের মতো ছিল। পরের দিন স্কুলে একটি অনুষ্ঠান ছিল। আমার সেখানে যাওয়ার একদম মন ছিল না। সেদিন মঞ্জু মা তার বোনের সাথে বাজারে গিয়েছিল। আমার দুপুর এক শূন্য শূন্যটায় স্কুলে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার মুড ছিল না। নেহা বারবার ফোন করে আমাকে ডাকছিল, কিন্তু আমি তার ফোন কেটে দিয়ে আমার ঘর পরিষ্কার করতে লাগলাম। তখনই অজয় আমার ঘরে এলেন। তার হাতে একটি সুন্দর শাড়ি ছিল। তিনি শাড়িটি আমার হাতে দিয়ে বললেন, এটি পরে তৈরি হয়ে যাও, আমি তোমাকে স্কুলের অনুষ্ঠানে ছাড়তে আসব। আমি বললাম, আমার কোথাও যেতে হবে না। আপনি কে এটা ঠিক করার যে আমার কোথায় যেতে হবে? তিনি বললেন, তোমার কথা ঠিক। আমি এটা বলি না যে তুমি কি করো, কিন্তু আমি চাই যে তুমি কখনো নিজের জন্য সাজো। আজ নিজেকে সাজিয়ে দেখো, তুমি আরও সুন্দরী লাগবে। তার কথায় আমার মুখে এত প্রভাব পড়ল যে আমি সেই শাড়ি পরে তৈরি হয়ে গেলাম। যখন আমি তৈরি হয়ে দরজা খুললাম তখন অজয় বাইরে দাঁড়িয়েছিলেন। তিনি আমার হাত ধরে আমাকে ঘরে নিয়ে যাওয়ার চেষ্টা করলেন। তিনি নিজের হাতে আমাকে লিপস্টিক লাগিয়ে বললেন, এই নীল রং তোমার উপর খুব মানাচ্ছে কি? তখনই মঞ্জু মা রোহনের সাথে ঘরে এসে গেলেন। আমাকে রঙিন পোশাকে দেখে তিনি আমার প্রশংসা শুরু করে দিলেন। আগে তিনি আমাকে সাদাসিধা থাকতে বলতেন, কিন্তু আজ আমি অজয়ের কথা কিভাবে মেনে নিলাম এটা আমি বুঝতে পারলাম না। অজয় আমাকে বাইকে করে স্কুলে ছাড়তে এলেন। আমার কিছু বান্ধবী অজয়কে আমার স্বামী ভাবছিল এবং বলছিল যে আমাদের জুটি খুব ভালো লাগে। এটা শুনে অজয়ের মুখে খুশি ছিল, কিন্তু আমি সবাইকে পরিষ্কার বলে দিলাম, ইনি আমার স্বামী নন, আমার শ্বশুরমশাই। এটা শুনে সবাই অবাক হয়ে গেল। অনুষ্ঠানের পর অজয় আমার সাথেই রইলেন। বাড়ি ফেরার সময় বাইকে আমার হাত অজান্তেই তার কাঁধে চলে গেল। অর্ধেক রাস্তা পর্যন্ত আমার হাত সেখানে রইল। হঠাৎ আমার হুঁশ এল এবং আমি হাত সরিয়ে নিলাম। আমার বুঝতে পারছিলাম না যে আমার এমন কেন মনে হল।
বাড়ি পৌঁছতেই মঞ্জু মা রোহনকে নিয়ে বাজারে গিয়েছিল। আমি জানতাম যে তারা অন্তত দুই ঘণ্টা ফিরবে না। আমি অজয়কে আমার ঘরে ডাকলাম এবং আমার ব্লাউজের দড়ি খুলতে তার সাহায্য চাইলাম। দড়ি খুলতে দুই সেকেন্ড লাগে, কিন্তু অজয়ের এক মিনিট লাগছিল। আমি তার মুখ দেখলাম এবং তার হাত ধরে নিলাম। আমি বললাম, আমার বুঝতে এসে গেছে যে তুমি আমার কাছ থেকে কি চাও। অজয়ের হাত এখন আমার কাঁধে ছিল। তিনি বললেন, প্রিয়া, তুমি আমার উদ্দেশ্য বুঝে গেছ। আমি জানতাম যে তুমি তাড়াতাড়ি বুঝে যাবে। এখন আমি তোমাকে সবসময় সামলাব। আমি তাকে জোরে ধাক্কা দিলাম। আমি ঠিক করে নিয়েছিলাম যে এখন তাকে বাড়ি থেকে বিদায় করতে হবে। তিন বছরে আমার কাছে অনেক সম্পর্ক এসেছিল, কিন্তু আমি দ্বিতীয় বিয়ে করতে চাইনি। আমি অজয়কে বললাম, আমি জানি যে তোমার নজর আমার উপর কেমন, তুমি এখন আমাদের বাড়িতে কেন এসেছ? মঞ্জু মা সবাইকে ভাই বানিয়ে নেন এবং বাড়িতে নিয়ে আসেন। তিনি সরল, কিন্তু আমি তোমার উদ্দেশ্য বুঝে গেছি। আমার রাগ দেখে অজয় আমার কাছে এলেন। আমি তাকে একটি থাপ্পড় মারলাম এবং তাকে ধরে হলঘরে নিয়ে এলাম। তখনই মঞ্জু মা বাড়ি এসে গেলেন এবং সব দেখে নিলেন। তিনি বললেন, প্রিয়া, এটা কি হচ্ছে? তুমি ভুলে গেছ যে ইনি তোমার শ্বশুরমশাই। তুমি অজয়ের হাত কেন ধরেছ? আমি বললাম, এর উদ্দেশ্য ঠিক নয়। এখন একে আমাদের বাড়িতে জায়গা নেই। মঞ্জুমা অজয়ের হাত ছাড়িয়ে বললেন, বেটি, এখন সত্যি বলার সময় এসে গেছে। অজয় আমার ভাই নয়। আমি তাকে একটি বিয়েতে দেখা করার পর ডেকেছিলাম। সে আমাকে তার বর বোন মেনেছিল। আমি তার স্বভাব জানতাম, তাই আমি তাকে এখানে ডেকেছিলাম। তোমার স্বামী চলে গেছে, তিন বছর হয়ে গেছে। আমি রোজ দেখি যে তুমি কিভাবে বেঁচে আছ। তুমি রাতে বকবক করো। তোমাকে এই দুঃখ থেকে বের করার একটিই রাস্তা ছিল, দ্বিতীয় বিয়ে। কিন্তু তুমি এর জন্য তৈরি ছিলে না। তাই আমি অজয়কে ডেকেছিলাম। আমার মনে হয়েছিল যে তার সাথে থেকে তোমার মন বদলে যাবে, কিন্তু তুমি এখনও নিজের মনকে কঠিন করে রেখেছ। অজয় বললেন, প্রিয়া, আমি তোমার সৌন্দর্যের জন্য নয়, তোমাকে ভালোবাসি। আমি রোহনের সাথে খুব সংযুক্ত হয়ে গেছি। আমার মনে হয়েছিল মঞ্জু মা আমার দুঃখ দেখতে পান না, কিন্তু তিনি প্রতিদিন আমার দুঃখ দেখে চিন্তিত ছিলেন। আমি বললাম, আমি বিয়ে করতে পারব না। যদি আমি বিয়ে করি তাহলে আমার স্বামী আমাকে ক্ষমা করবেন না। তিনি প্রতি রাতে আমার স্বপ্নে আসেন। অজয় বললেন, তুমি যা ভাবো সেটাই স্বপ্নে দেখো। তোমার স্বামীর এটাই ইচ্ছা হবে যে তুমি আর রোহন খুশি থাকো। তোমার দ্বিতীয় বিয়ের অধিকার আছে। রোহনের বাবার প্রয়োজন। তার কথাগুলো আমাকে আমার চিন্তা থেকে বের করে এনেছিল। আমি অজয়কে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলাম। তিনি বললেন, এগুলো তোমার শেষ অশ্রু, এখন আমি তোমাকে আর কখনো কাঁদতে দেব না। আমার মনে অজয় একটি বিশেষ জায়গা করে নিয়েছিলেন। বিয়ের পর আমি তার বাড়িতে চলে গেলাম এবং মঞ্জু মাকেও সাথে নিয়ে গেলাম, কারণ তিনি আমার জীবনকে সামলেছিলেন।